Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আমরা এক ক্লিকে কীভাবে খুব সহজে ফটো এডিটিং করতে পারবো, যেটা হাই কোয়ালিটির এবং সম্পূর্ণ ফ্রিতে। তো এর জন্য আমরা একটি অ্যাপ্লিকেশন ইউজ করব যেটার নাম হচ্ছে ম্যাজিক ইরেজার। এটা আমরা প্লে স্টোরে গেলে অ্যাভেলেবল পেয়ে যাবো। প্লে স্টোরে গিয়ে যদি সার্চ করেন, জাস্ট এখান থেকে টাইপ করবেন ম্যাজিক ইরেজার লিখে, ওকে। তো আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এটা খুবই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, আপনি আপনার মতো করে ডাউনলোড করে দেন ইউজ করতে পারবেন। তো আমরা ডাউনলোড করে সরাসরি আমাদের যদি ইনস্টল করা আছে, আমরা এখান থেকে ওপেন অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা বিভিন্ন ধরনের ফিচার্স এখানে দেখতে পারবো, basic edit, remove object, background remove, AI fill, expand image, okay. আপনার এখানে যেরকমটা প্রয়োজন আপনি সেরকমটা কাজ করে নিতে পারেন। তো আমাদের মূলত যে টপিকটা সেটা হচ্ছে অন্যটা। তো আমরা এখান থেকে সরাসরি নিচে যে তিনটা অপশন দেখতে পাচ্ছি, home, AI filters, AI generate. তো আমরা এআই ফিল্টার্স অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে ট্রাভেল নামে একটা অপশন দেখতে পারবেন, নিচের আর্ট এগুলো হচ্ছে আগেরই ছিল। তো এখানে ট্রাভেল যে নতুন করে যুক্ত হয়েছে, এগুলো ওই যে ক্যাটাগরিতে অনেকগুলো পিকচার আপনারা দেখতে পাচ্ছেন। এর ভিতর থেকে আপনার যে ক্যাটাগরিটা পছন্দ হয়, এখানে আফটারনুনটা ভালো লাগতেছে, তো আমি জাস্ট এটাকে সিলেক্ট করব, অ্যালো অপশনে ক্লিক করব এবং এখান থেকে একটি পিকচারকে সিলেক্ট করব। আপনারা চাইলে যে কোনো পিকচার সিলেক্ট করতে পারেন। আমি জাস্ট আমার মতো করে একটি নর্মাল একটি পিকচার সিলেক্ট করে নিচ্ছি জাস্ট এডিটিং করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে, ওকে। তো জাস্ট কয়েক সেকেন্ড আমাদের ওয়েট করতে হবে, আমাদের পিকচারটা যেহেতু এখানে লোডিং নিচ্ছে, আমাদের দেখেন ইতিমধ্যে পিকচারটা কিন্তু এডিটিং হয়ে গেছে। তো এখানে আমরা যদি পূর্বেটা দেখতে চাই এবং বর্তমানটা, আমরা যে ক্যাটাগরি সিলেক্ট করছি ক্যাটাগরি অনুযায়ী মূলত ফটো এডিটিং হচ্ছে। এছাড়া আরও আপনার বিভিন্ন ক্যাটাগরিজ আছে, চাইলে আপনি অসংখ্য ক্যাটাগরিজ আছে, এর মধ্যে থেকে আপনার যেটা ভালো লাগে জাস্ট খুব সহজে এটাকে কিন্তু এডিটিং করে নিতে পারবেন। যেটা যাও খুব সহজে এবং এক ক্লিকে আপনি আপনার মতো করে এডিটিং করে নিতে পারবেন। তো জাস্ট এটাকে এখন সেভ করতে চাইলে এখান থেকে সরাসরি সেভ অপশনে ক্লিক করব, তাহলে আমাদের পিকচারটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমরা যদি আমাদের গ্যালারিটা ফলো করি, আমরা আমাদের ফোন থেকে চলে যাব ফাইল ম্যানেজারে এবং জাস্ট সেভ কৃত পিকচারটিকে সিলেক্ট করবো এবং এটা দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটির একটা পিকচার, ওকে। এবং সম্পূর্ণ কিন্তু দেখেন এইচডি কোয়ালিটি। তো এভাবে খুব সহজে এক ক্লিকে আপনি বর্তমান সময় কিন্তু এআই এর মাধ্যমে এই ধরনের ফটোগুলোকে এডিটিং করে নিতে পারেন, যেটা পিকচার বা অন্যান্য অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে গেলে অনেকটা সময়ের ব্যাপার। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।